হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটি হচ্ছে নানু বাড়িতে লাস্ট ব্লগ, মানে এটার পরে আর নানু বাড়ির কোনো ভিডিও আসবে না। তো সকালে খালামণি এখানে কাঁঠাল পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল অ্যান্ড এখানে সবথেকে যেটা বড় মানে সেটাই পাড়ানো হচ্ছিল, কিন্তু এটা তো ফেটেই গেল। হায় হায়! যেহেতু এটা আমার লাস্ট ব্লগ, তাই আমি আমার প্রিয় গাছগুলোকে দেখার জন্য চলে আসলাম বাগানে। অ্যান্ড এটা হচ্ছে লজ্জাবতী গাছ, এটা আমার খুবই ফেভারিট একটা গাছ। আর এখানে হচ্ছে আমার বোনের সব থেকে বেশি ফেভারিটের ছাগল, এটা আমার বোনুর ছাগল। অ্যান্ড এটা আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গিয়েছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অ্যান্ড ইয়েস, এটা ওর মাদার, অবশ্যই ওর মতোই হবে, কিন্তু ওর থেকে অনেক বড় আর অনেক ছোট। তো আম্মু আমাকে একটা পেয়ারা দিল খাওয়ার জন্য। দেখে মনে হচ্ছে কি অনেক শক্ত, আসলে না, এটা অনেক নরম একটা পেয়ারা, খেতে অনেক মিষ্টি। And this is the weather. এই ওয়েদার দেখে কি মনে হচ্ছে যে বৃষ্টি নামবে? আমার তো মনে হচ্ছে না যে বৃষ্টি নামবে। তারপরে আমরা বিকেলে চলে গেলাম সেই আমাদের যেখানে আমরা সবসময় যাই আর কি ঘুরতে, সেখানে গেলাম। আমি, খালামণি সবাই মিলে একসাথে ঘুরতে গেলাম। And this is the view. মনে হচ্ছে না যে বৃষ্টি নামবে, তাই না? আমার মনে হচ্ছে না বৃষ্টি নামবে। দেন তারপরে আমরা ঘোরাফেরা করলাম, একটু হাঁটাহাঁটি করলাম। বিকেল টাইমে একটু হাঁটাহাঁটি করতেই সবার ভালো লাগে। আর যদি থাকে রাস্তার পাশে নদী, তাহলে তো কথাই নেই। কিন্তু এখানে নদী থাকলে কি হবে, এই নদীর ভিতর অনেক পাট ভিজিয়ে রেখেছে, যেখান থেকে অনেক দুর্গন্ধ আসতেছে। নদীর স্রোত দেখে মনে পড়ে গেল যে নদীর স্রোত আর সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না। অ্যান্ড এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। অ্যান্ড এখানে দেখছিলাম আমি একটা বাবুই পাখির বাসা। আমার লাইফের ফার্স্ট টাইম আমি দেখলাম এটা। তারা কত সুন্দর করে বাসাটাকে বানায়, এটা দেখে তো আমি খুবই মুগ্ধ হয়ে গিয়েছি। অ্যান্ড এখানে দেখতেছিলাম একটা গাছ, এই গাছে কোনো বাবুই পাখির বাসাই বানায় নাই, কারণ এখানে অনেক তাল ছিল। কয়েকদিন যাবৎ বৃষ্টি নামার কারণে এখানে পানিতে ভরে গিয়েছে। আর এখানে হাঁসগুলো অনেক আনন্দ করছে। ওরা কত আনন্দ করছে, তাই না? ওদের আনন্দ দেখে আমার মনে হচ্ছিল আমি যাই ওদের সাথে আনন্দ করি, কিন্তু আমি তো আর হাঁস না। আর এখানে আমি আমার ছোট্ট একটা মুরগি খুঁজতেছিলাম। আমার একটা মাত্র মুরগি আছে, আর সবগুলো মারা গেছে। আপনারা হয়তোবা দেখেন নাই, আমার একটা বড় মুরগি ছিল, সেখান থেকে একটা ছোট মুরগি বেঁচে আছে আর কি। যাই হোক, তো ওকে আমি খোঁজার চেষ্টা করতেছি। ঢাকা যাওয়ার আগে ওকে আমি একটু শেষবারের মতো ভিডিও করে নিলাম। অ্যান্ড দেখেন, ও দৌড়াতে দৌড়াতে একদম ঘরের ভিতরে চলে গেছে। ও জানে যে এখন ওকে ধরবো। আর ওকে দেখলাম কি ও নাকি খাটের তলে চলে গিয়েছে। আর আমি ওকে লাইট বন্ধ করে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ও তাও ধরা দিচ্ছিল না। দেন that's why আমি একটা টর্চ লাইট নিয়ে আসলাম আর দেখলাম ও ওই কোনায় দাঁড়িয়ে আছে। ও এতটাই চালাক, ও ধরা দিতে চায় না। যাই হোক, আমার খুবই কষ্ট লাগতেছে আমার এই ছোট্ট খাট্ট একটা বাবুটাকে রেখে যাচ্ছি। অ্যান্ড যখন আমি দেখবো যে ও অনেক বড় হয়ে গিয়েছে, তখন এইটাও আপনাদের সাথে ভিডিও করবো। আর জানি না যে কতদিন বেঁচে থাকবে।
যাই হোক, ওকে ঘরে দিয়ে আমি এখন বন্ধ করে দিচ্ছি, তাই আমি ওকে লাস্টবারের মতো ভিডিও করলাম। আর অ্যান্ড ইয়া, এটাই আমার আজকে লাস্ট ভ্লগ ছিল। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
우아한 인상으로 세계 위해.